আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা। তো আমরা আজকে আবারও দোয়ার তুলতে এসেছি। এগুলান আমরা সন্ধ্যাবেলায় পেতে গেছিলাম। তো আমরা সাইড করে এখন মাছ ধরতে লেগেছি। তো সাইতে দেখি কি কি মাছ পড়ে। তো ইনশাল্লাহ আজকে ভালো মাছ পাবো। আজকে বৃষ্টিও নাই, ঝড়ও নাই, হাওয়াও নাই। তো দেখেন জীবন আমাদের এই আজকে অনেক ঠান্ডা। তো জীবন আমাদের এই ঠান্ডার মধ্যে খালি গায়ে মাছ ধরলে প্রস্তুত। তো এই দেখেন প্রথম একটা দুয়ার ঝাড়লো। এই যে দেখেন মাছ, চিংড়ি মাছ পড়েছে প্রথমে সাইড করে। আর চিংড়ি মাছ তো জানেন চিংড়ি মাছ কেমন দাম। মাছের মধ্যে চিংড়ি মাছই সবথেকে দাম ভালো পাওয়া যায়, ছোট বড় যাই হোক। তো চিংড়ি মাছ এক হাজার টাকা কেজি। এর জন্য চিংড়ি মাছ পেলে আমরা অনেক খুশি হই। চিংড়ি মাছের অনেক দাম। তো ইনশাল্লাহ আজকে ভালো চিংড়ি পাবো আশা আছে।
একবার বসলে
আমরা ভিডিও বানাই রেগুলার, তো ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, কিন্তু কষ্টের যদি ভিউজ আসে, মানুষজন দেখে, লাইক কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, ফলো করে ফেসবুকে, তাহলে আমাদের কষ্ট সফল হয়ে যাবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের ভিডিওটি দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে কাছে আশা রাখি। তো
উঠছে কই?
এই যে দেখেন আরও জেলে, তো ওনারা নদীর ওপারে যাবে এখন। ওনারা নদীর ওপারে দোহার পেতেছে, ওদেরও দোহার আছে অনেক।
কোনো টানা নাকি?
এই যে দোহারের আরও একটা মাথা, তো মাথা মানেই মাছ আসবে আরো। কিরে দোহার যে আটকে গেল, তো দোহার একটু আটকে গেছে ওই গ্রাফিক ইঠে। তো আগের ভিডিওর মতো আমি আজকেও ইঠে, এত ইঠে মাছ। এই যে দেখেন বন্ধুরা কত ইঠে মাছ, আর শামুক পড়েছে কত।
তো দেখেন জীবন পরম যত্নে দোহার গালা খুলছে, ওটাতে পড়েছে ভালো। তো বর্ষার এই সকালে আমরা চলে এসেছি, ঠান্ডা মাখা এখন দিন, অনেক ঠান্ডা লাগছে। আর জীবন খালি গায়ে আছে। এই যে এই যে দেখেন বন্ধুরা, আরো মাছ, অনেকগুলো মাছ পড়েছে। এই যে আর একটা দোহার আসছে, ও এই দোহারে মাছ আছে। এই যে দারুণ চটকা চিংড়ি আছে।
এরকম করলে তো ভালো লাগবে।
হুম হুম এই যে চটকা চিংড়ি আছে। এটা কি মাছ রে? বাঁশপাতা না?
বাঁশপাতা
এই যে দেখেন বন্ধুরা, কাটা মারবে নাকি রে বাবা? এই যে দেখেন বন্ধুরা, একটা বাঁশপাতা পেয়েছি। বাঁশপাতা মাছ সচরাচর দেখা যায় না, তো বাঁশপাতা মাছ এটা দামি মাছ। এই যে এই যে কি আছে, আড়ের বাচ্চা।
ফেলে দাও।
তো এই যে দেখেন বন্ধুরা, একটা আড়ের বাচ্চা পেয়েছি। তো আর
অরিজিনাল আর বাচ্চা যদি কিনতে চান আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আর বাচ্চা আমাদের অরিজিনাল লাগবে নদীর আর অরিজিনাল নদীর আর পাবেন।
আপনারা এই যে দেখুন বন্ধুরা, আরো কিছু চিংড়ি পড়েছে। তো চিংড়ি মাছ পড়লে এরকম পড়লে হবে, আমাদের বেশি টাকা পাবো, বেশি টাকা দাম বিক্রি করতে পারবো চিংড়ি মাছ। তো সাইজের চিংড়ি মাছ পড়েছে দেখেন, আছে অনেক বড় বড় চিংড়ি, চটকা সাইজের চিংড়ি। তো চিংড়ি মাছ অনেক দামি, বিশেষ করে পদ্মা নদীর চিংড়ি অনেক দামি। তার লেগে চিংড়ি মাছ পেলে আমরা খুশি হই অনেকটাই। এই যে ঝেড়ে ফেললাম দোহার। এই যে দেখুন বন্ধুরা, এই যে একটা চিংড়ি, চিংড়ি ঠেঙ্গালা চিংড়ি, চিংড়ি।
আরও একটি দোহারের মাছ, এই যে দেখেন বড় ইটে পড়েছে, বড় সাইজের ইটে আছে। এই যে বড় ইটে লাফালাফি করছে। ইটে মাছের রোজই উঠে, ঝাঁক ঝাঁক ইটে মাছ উঠে রোজ রোজ। তো ইটে মাছ দোহার থেকে বাহির করা কষ্টকর। ইটে মাছের কাঁটা শক্ত, দোহারে খালি আটকে যায়। তো ইটে মাছ আমরা বাহির করবো, দিয়ে দেখাবো আপনাদেরকে কত বড় ইটে। কাঁটা দিয়ে সবই ভেঙে ফেলালি। কাঁকড়া আছে, কাঁকড়া গালা টিপে দিস. কাঁকড়া আছে ভিতরে, কাঁকড়া গালা টিপে দিতে হবে। এই যে দেখেন বড় সাইজের ইটে পড়লো একটা, আর একটা আছে, খালি টিপে রেখে দিতে হবে কাঁকড়া। এই যে আরো মাছ উঠলো, আরো একটি দোহার তুলছি। এ পার কি খালি নাকি রে? মানে একটা আছে,
দাঁড়া, ঢিল দে।
ঢেলি আছে তো। এই যে আর একটা ইটে পড়লো। তাই আমরা এই দোহার গালা বাঁধে নেবো এখনই। আর একটি দোহার তুলেছি আমরা। এই যে দেখেন ইটে মাছ পড়েছে, সঙ্গে একটা চটকা চিংড়ি আছে। এই যে দেখেন চটকা চিংড়ি, খেতে দারুণ স্বাদ। আ পর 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 ইটে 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 আটকাই কেনে কেনে খাড়া করে আছে।
আরো একটি দোহারের পিচ মাথা, পিচ মাথা মানে মাছ কি রে, গুঁজ থেকে গেল তোর, দৌড়ি চলে এসছে। তো জীবন পানির মধ্যে নেমে গেছে। হ্যাঁ আমি ধরে আছি, দুয়ার ধরে আছি তো, তো দুয়ার ধরে আছি আমি। তো জীবন গুঞ্জা খুঁজছে, গুঞ্জ পাবি কোন গাড়ি গেল। তো দেখেন বন্ধুরা আরো মাছ আছে, এত মাছ, অনেক মাছ। তো আমরা রেগুলার এরকম মাছ ধরি, তো ইনশাল্লাহ মাছ হয় আর কি, অনেকটাই মাছ পাই। আমাদের খুব অল্প স্বল্প দোহার রয়েছে যেগুলোতে আমরা মাছ ধরি।
একটা বাচ্চা বেরিয়েছে।
আর এর বাচ্চা আছে,
বন্ধুরা আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো আমি। দেখেন আমাদের এসে দেখেন, দেখেন
তো আমাদের একটা আরের বাচ্চা পড়েছে,
দেখেন মাখন, পুরা মাখন। আর একটা নিব না।
আরের বাচ্চাটা ফেলে দিল জীবন, এই চলে গেল আরের বাচ্চাটা। আরে বাচ্চা পড়তে পড়তে আরের বাপ মা পড়বে তাইলেই হবে এখান নাকি।
হুম
তো আরো মাছ গেলা ঝাড়লাম, এই যে দেখেন বালতিতেও অনেক গালা মাছ হয়ে গেছে ইতিমধ্যে।
রে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই।
তো এই তো এই দোহারটা তো ভালো পরিমাণে চিংড়ি আছে, চটকা চিংড়ি, এই যে ডিমালা চিংড়ি আছে। ই এই যে দেখেন বন্ধুরা ডিমালা চিংড়ি পড়েছে,
শালার বেটা শালা পড়ছে না, বলছে আমি জালের ভিতরেই থাকবো, আমি যাবো না, মানুষের পেটে ঢুকবো না।
এই যে দেখেন ডিমালা চিংড়ি। তো এই দোহারটা তোলা শেষ, এই দোহারের আরো সামনে মাথায় যাব, দেখা যাক মাছ পাই কিনা। যে আরো কিছু মাছ, তো অল্প স্বল্প মাছ পড়েছে এই দোহারটাতে, আমি ছেড়ে নিলাম মাছগুলো। একটা বালে আছে, পুঁতি গেছে না কি রে?
এই যে পালোয়ার বাচ্চা, যা তো ফেলে দিলাম।
দশটা বেলে তো তিরিশ টাকা করে, তিনশো টাকা।
হুম, আরো কিছু মাছ আছে এই দেখেন।
একটা তিরিশ টাকা যে পিসে পাইছে যেটা আছে
হুম, এই যে দেখেন বন্ধুরা আরো ইটে মাছ।
চল্লিশ টাকা বলাই লাগবে না।
তো দেখেন বড় সাইজের ইটে মাছ, এই যে এই যে ইটে মাছ, কাঁকড়া। ওরে কাঁকড়াটাকে ইটে মাছটাকে মারি ফেলাইলো রে। এই যে একটা বড় দামি মাছ সব করতে পড়েছে, কিন্তু ওটা বাচ্চা। এই যে বাচ্চা,
সেদিন গাইস দেখেন কত বড় আরে বাচ্চা, হেভি সাইজ এটা। এটা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পিস বলাই লাগবে না।
তার বাচ্চাটা ছেড়ে দেবো।
আর নদীর আর পুকুরের না, ছেড়ে দিলাম।
হুম, যা চলে গেল আরের বাচ্চা। তো এই জায়গায় ইতিমধ্যে এতটি মাছ পেয়ে গেছি আমরা, অনেকগুলো মাছ জমা হয়ে গেছে এখনই। তো ইনশাল্লাহ আজকে ভরপুর মাছ পাবো। আজকে ঝড় ঝাঁকাস কিছু নেই। তো জীবন দুহাত তুলছে একে একে, আমি সঙ্গে একটু সাহায্য করছি আর ভিডিও করছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এভাবে এগিয়ে যেতে পারি। এই যে দেখেন আরও মাছ, ইটে মাছ আছে, চ্যাং মাছ আছে একটা, যা পুঁটি মুঠি ছুটি। অবশ্যই টিকটক করে। এই যে আরো দোহার তুলেছে। তো এই যে দেখেন একটা ইটে মাছ, ইটে মাছ, মেলা মাছ পড়েছে, একটা নৌকায় নিয়ে নিতে হবে। এই যে দেখেন বন্ধুরা আজকে বড় একটা ঠেঙালা চিংড়ি পড়েছে। তো দেখেন কত বড় একটা ঠ্যাং। এই যে
আজকে আমার মাছ নাই রে, আজকে আমার মাছ নাই। এতে এই এই রাতে ও রাতে কিচ্ছু নাই, ও রাতে কিছু নাই, এবারে সে একটা ইচ্ছা বানো শুধু।
এই যে জীবন দোহার তুলছে আরো। তো দোহার গলা ঝাল নিতে হবে আমাদেরকে। তো কষ্ট করেছে বন্ধু। এই যে আমাদের বড় ঠেঙ্গালা চিংড়িটা আছে, আমরা বের করে নিই। তো বের করে নেবো। এই যে দেখেন কত বড় একটা ঠেঙ্গালা চিংড়ি, বিগ সাইজ একটা ঠেঙ্গালা চিংড়ি মাছ পড়েছে। এই যে দেখেন, ও বিশাল একটা ঠেঙালা চিংড়ি, এই যে দেখেন রেখে দিলাম ঠেঙ্গালা চিংড়ি। আর ওইটা মাছ ছিল, চলে গেল। আর একটা ছোট ইটে আছে, দেখ ছেড়ে দে। চিংড়ি চিংড়ি খেতে সুস্বাদু।
লেবান
তো আমরা আজকে একটা বড় সাইজের বাম পেয়েছি, এই যে দেখেন কত বড় একটা
আ কই ব্যাম
বাগান নাকি তিমি মাছ পড়েছে। এই যে বড় একটা বাম লাফালাফি করছে,
হাফ কেজি হবে।
সাপের মতন লাফালাফি করছে। তো এত সুন্দর একটা বাম দেখে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করতে মন যায় না?
হ্যাঁ
তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
হাফ কেজি হবে না?
দেখেন কত বড় একটা বাম।
হ্যাঁ
তো বামটা আমরা এখন বাহির করব,
হাফ কেজি যাবে, হাফ কেজি যাবে।
এখানে ঢালবি তুলতে পারবি।
ওই যে হাফ যাবে না?
এই যে বড় একটা বাম, বামে অনেকদিন পরে একটা বড় বাম পাইলাম।
সুন্দর করে ওই ধরা দে।
ধোয়া ধোয়া যাবে।
হ্যাঁ ভুলি যা, নালে ওখান থুয়ে লাফ মারি পালিয়ে যাবে উপর দিয়ে।
তো জীবন দেখেন কতখানি দোয়ার তুলে ফেলাইছে। তো এই মাছগুলো আগে ঝাড় নিতে হবে, মাছগুলো ঝাড়া হলে একটু ফিলিংস আসবে, কারণ মাছ ধরা মানে মাছ দেখতে অনেক সুন্দর, মাছ দেখার জন্য মানুষ ধর আমাদের এদিকে তাকিয়ে আছে। তো মানুষজনের আগ্রহ খুবই মাছ ধরার ভিডিও দেখতে বা মাছ ধরা দেখতে, মাছ খাক আর না খাক। এই যে দেখেন বন্ধুরা, একটা ইটে মাছ ডাক দিচ্ছে, ইটে মাছ। এটা ছোট্ট বেলে আছে, আমরা ছেড়ে দিলাম বেলেটাকে। পিওলি মাছ আছে, ইয়া পুঁটি মাছ আছে, ফেলে দেবো এগুলা, এগুলো নিব না। এই যে আর একটা ইটে মাছ, যা ইটে মাছ এগুলো ফেলে দেবো, পরিষ্কার করে রেখে দেবো। এই যে দেখুন আর একটা দোয়ার যাচ্ছে, তো দোয়ারের মধ্যে কতই শামুক পড়েছে, অনেক গেলা শামুক। তো শামুক দেখেন কত সুন্দর সুন্দর শামুক। আমরা মাছ গালা বেছে নেব। যা তোরা জায়গা মতন যা। এই যে মাছ, মাছ গালা বেছে নিলাম। তো শামুক শামুক গালা ফেলে দেবো। এই যে ছোট্ট ছোট্ট চিংড়ি, এই যে কত শামুক, বাচ্চা বাচ্চা মাছ। এই
লে মোহন
মোহর,
মুছে নিয়ে চলে গেল কেন? মুছে পা টা কেটে গেছে নাকি?
কি মোহর!
মুছে আমরা পা কেটে গেছে নাকি? চলে গেছে মনে হয়।
এই যে কতটি মোহর।
হুম,
এই যে আরো একটা দোহার, দোহারে দেখেন আরো ইটে মাছ পড়েছে, একটা ইটে মাছ পড়েছে।
ভাই কত ওটা থেকে শুরু করেন।
এই যে আরো একটা ইটে মাছ, দোহারটা ছাড়লাম। এই যে ইটে মাছটা এখন রেখে দেবো, রেখে দিলাম যা। এই যে দেখুন বন্ধুরা আরো কিছু মাছ দোহারে। এই যে আরের বাচ্চা পড়েছে আরো একটা। তো আরের বাচ্চা তো আমরা কি করব, খালি আরের বাচ্চা পড়ছে। তো আরের বাচ্চা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সুলভ মূল্যে আরের বাচ্চা দিব ইনশাল্লাহ। তো আমাদের পুকুর টুকুর থাকলে ভালো হতো, আর ছাড়া হতো, আর মাছ ছাড়া হতো পুকুরে। এই যে দেখেন বন্ধুরা ইটে মাছ পড়েছে, ইটে, আহ কাঁকড়া। এই যে ইটে মাছ, তার আগে একটা আরের বাচ্চা দেখায়। এই যে দেখেন আরের বাচ্চা, আরের বাচ্চাটাকে ছেড়ে দেবো যা। ইটেটাকে আমরা নিয়ে নেবো। এই চিংড়ি আছে আরো একটা, আরো একটা দোহারের মাথা এসছে, দোহারের মাথায় ইটে মাছ আছে। মাছে দোহার গালানি সে অন্যায় মাছ,
হ্যাঁ আমার হ্যাঁ একবারে দিন নৌকা
নৌকা পর্যন্ত আছে। এই যে দেখুন বন্ধুরা
আমার মেলা যে বৃষ্টি।
একটা আরো একটা ইটে মাছ,
আপনি তুলেন, আপনার পিছনে আসছি আমি।
এই যে চিংড়ি।
জোর হবে কি জায়গা দিয়ে আপনি আপনার একটা দাম
আরো একটা দোহারের পিস তুলেছি, পিস সামনে পার যাই হোক। তো এই যে ইটে মাছ পড়েছে কাল একটা, এই যে ইটে মাছ, চিংড়ি। আজকে পুঁটি মাছ পড়েছে অনেক গালা। তো পুঁটি মাছ নিব না, পুঁটি মাছ আমাদের এখানে চলে না, পুঁটি মাছ কেউ খাইতে চায় না, তো পুঁটি মাছ আমরা ফেলে দিলাম। তা আপনারা পুঁটি মাছ ফ্রিতে আমাদের টেনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আর একটা দোহার আসছে পিসপার, তো আর একটা দোহারের ঝাড়ি দেখা যায়, শুধুমাত্র একটা ইটেই আছে। কি রে, এটা কি? এটা কি মাছ না অন্য কিছু? ঝেড়ে ফেলে একদম। এই যে দেখো
এরা বাচ্চারা ভিডিও নিলে
একটা ইটে মাছ, বাঁশপাতা মাছ। তো দোহারটা তো এখন গিটতে দেবো। আরও একটা দোহার যাচ্ছে, এই যে দেখেন ইটে পড়েছে আর চিংড়ি, এই যে ইটে আর চিংড়ি। তো আরও একটা দোহার আছে, তো এই দোহারটা তুলে নেবো। গিরাফি আছে নাকি? ও যাই হোক, এটাতে চিংড়ি আছে দেখা যাচ্ছে। তো এরকমভাবে চিংড়ি পেলে আমাদের হবে। একটা গুচি না বাম রে, ছোট সাইজের একটা বাম। তো এবার ঝেড়ে নিলাম। আর মাছের বাচ্চা পড়েছে আর একটা, তার মাছের বাচ্চাটাকে ছেড়ে দেবো। কোথায় গেল রে আর মাছের বাচ্চাটা? তো আর মাছের বাচ্চা আমি দেখলাম, এই যে আর মাছের বাচ্চা, এটা ছেড়ে দেবো, যা চলে যা। তো আর মাছের এত বাচ্চা উঠছে বলার মতো। আজকাল আমাদের মাছের কালেকশন এই যে এগুলো। তো আমাদের ভিডিওগুলা এখানেই শেষ আজকের মতন।
একটা মলে দিতে হবে, বারবার যে ঢালিয়ে পাইছে ক্লিয়ার করবে।
তো আমরা দোহার গালা সব পেতে দিয়েছি, তো ইনশাল্লাহ কালকে মাছ পাবো, দেখা যাক। তো এই মাছ ছিল আজকের মাছ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।